কথা এবং অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে যাকে আপনারা ছোট শিল্পী হিসেবে অভিনয় করতে দেখেছেন এবং আকাশ আটে kanchi ধারাবাহিকে আপনারা যার অভিনয় এত প্রশংসা দিয়েছেন এবং ভালোবাসা দিয়েছেন। বলো শ্রীজা, তুমি কেমন আছো?
খুব ভালো আছি।
বন্ধু আছে, আহ, তারা কি তোমাকে বলে যে শ্রীজা তোমার সাথে আমরা ফটো তুলবো?
আর বাচ্চারা বলে আমি তো তোকে দেখেছি রে টিভিতে, আমি বলি হ্যাঁ আরো দেখবি। তারপরে আমাদের স্কুলে ছুটি হয়ে যায়, আর ওদের মারা আমায় এই বলে যে একটা অটোগ্রাফ লাগবে। আর যদি আমি স্কুলে না যাই তাহলে আমাদের বন্ধুর মা আমাদের অনেক হেল্প করে, এমনকি পড়া দেয়। আর যারা যারা পড়া দেয় তাদের নামটা আমি বলে দিচ্ছি, সুচন্দ্রা আন্টি, তারপর চিত্রা আন্টি, সৌমিতা আন্টি, তারপরে হলো স্নিগ্ধা আন্টি, বিদিশা আন্টি, আরো অনেক আন্টি পড়া দেয়। যায় যে আন্টিগুলো আমায় পড়া দেয় তাদেরকে খুব ভালোবাসা ও thank you.
Free time কি করো বা যখন আহ, তোমার খাওয়া দাওয়ার টাইম থাকে টিফিনের সময়, তখন কি করো?
তখন মোবাইল দেখি, কখনো ছোটো ছোটো ড্রয়িং বুক নিয়ে যাই, ড্রয়িং করি। মানে খাবার সময় তো ড্রয়িং করতে পারি শুধু, আর মোবাইল দেখতে পারি, আর কিছু করতে পারি না খাবার সময়। তখন খাবার হয়ে যায়, ঘরে এসে আমি আবার ড্রয়িং করি, আবার পড়াশোনা করি ওখানে। তারপরে আমি অনেক কিছু করি ওখানে, মেকআপ নিয়ে খেলি। কাঞ্চিতে আমি মেকআপ করেছিলাম নিজে থেকে, অনেকবার করেছি মেকআপ নিজের থেকে।
তোমার খাবারের মধ্যে সব থেকে ফেভারিট খাবার কি?
চিকেন।
ফেভারিট কার্টুন কি?
ছোটা ভীম, লিটল সিংহামটা তাও অত ভালো লাগে না, তো দেখি মোটামুটি ভালো লাগে, কিন্তু ছোটা ভীমটা খুব ভালো লাগে। সুপার ভীম, ছোটা ভীম। সুপার ভীমটা হয় রাত্রিবেলা, ওইটা আমি দেখি। মানে স্কাই ড্রাগন আর সবাইকে ঘুরতে নিয়ে যায়, একটা ড্রাগন আছে ব্লু কালারের, ওইটা দেখতে খুব মজা লাগে। আর মাঝে মাঝে যদি নর্মাল টিভি হয়, মানে মানে কি বলবো, কোনো ভূত এসে ভীমকে মারতে যায়, ওরকম ওরকম অনেক দেখি আমি। যদি বাচ্চাদের কোনো ইয়ে হয় সকাল সকাল, মানে কোকো মেলন, যেইটা এখন আমাদের টিভিতে অনেক অ্যাড হচ্ছে। ওইটা আমি ওটা এগারোটায় শুরু হবে, কিন্তু আমি তখন উঠি না, আমি সাড়ে এগারোটায় উঠি, তারপরে স্কুলে যাই বারোটার সময়।
আমি শুনলাম তুমি নাকি রাত তিনটের সময় ঘুমোও, সত্যি এটা?
হ্যাঁ, আমি পড়াশোনা করি, শুটিং দিয়ে আসি নটার সময়, রাত্রি তিনটে পর্যন্ত পড়াশোনা করে ঘুমাই। আমার একটা সিনেমা হাতে খড়ি এখনো রিলিজ হয়নি, মার্চের টোয়েন্টি নাইনতে রিলিজ হবে। আর সেখানে আমি গেছিলাম কোন্নগরে শুটিং করতে অনেক দিন আগে। কোন্নগর, বর্ধমান অনেক জায়গায় শুটিং হয়েছিল। কোন্নগরে গিয়ে অনেক একদিন পরে পরে শুটিং হতো। ওই একদিনের মধ্যে আমি ড্রয়িং করতাম। ওখানে একটা বনু ছিল, ওর নাম নানু ছিল, ওর সঙ্গে আমি খেলতাম, মারপিট করতাম ওর সঙ্গেই, ওর সঙ্গেই রান্নাবাটি খেলতাম, ওর বাড়িতেই থাকতাম। তারপরে অন্য বাড়ি ছিল, কিন্তু ওর বাড়ি খেলতে থাকতাম, খেলবো বলে। আর এমনি অনেক বাচ্চা আছে হাতে খড়িতে, আমি তাদের সঙ্গে খেলতাম এমনি সময়, শুটিং এর সময়ও আমরা খেলতাম মাঝে মাঝে।
সুন্দর ছবি আঁকো তুমি, সেই ছবিগুলো দেখবো।
এবার আসি আমি আমার ড্রয়িং। আমি ড্রয়িং করতে খুবই ভালোবাসি। এই যে এইটা হলো আমি রেনি সিজন এঁকেছিলাম, হলো একটা শুটিং এর ওখানে বসে। আর এই যে এইটা আমি রথযাত্রা এঁকেছিলাম। আর এইগুলো সব দোকানপাট। আর এই যে এইটা আমি ওখানেই বসে অ্যাকুরিয়াম এঁকেছিলাম, অনেকক্ষণ লাগেনি, পাঁচ মিনিটেই হয়ে গেছিল। তারপরে আমি অনেক কটা ক্যান্ডি এঁকেছিলাম ওখানেই বসে, অনেকগুলো ক্যান্ডি আছে। আর আমি এই যে মা দুর্গাটা এঁকেছিলাম, এইগুলো সবই আমি করেছিলাম। আমি লিটল কৃষ্ণ এঁকেছিলাম, এইটা আমি কালারিং করেছিলাম, এই উপরে এই যেগুলোতে অনেকক্ষণ বসে বসে কালারিং করেছিলাম। এইটা বানিয়েছিলাম, এখানে আমি ইয়েলো করেছিলাম কিন্তু এটা ঢেকে গেছে। আর আমি রোজ এঁকেছিলাম, সেটা আবার গ্লিটারি কালার দিয়ে চকচক করে যেন।
আমি পটও এঁকেছিলাম, এই যে পটটা কালার করিনি।
তুমি মনে করো অনেক টাকা পেলে, টাকা, হ্যাঁ, তাহলে কি কিনবে, কি কি কিনবে?
সাইকেল কিনবো, এরকম টয় অনেক কিনবো। আর আমার কালকেই নিউ পুতুল এসছে, ওরকম পুতুল কিনবো। অনেক রকমের ভালো লাগে আমার জিনিস। সব থেকে বেশি সাইকেল কিনবো বলে টাকা জমিয়েছি। টাকা হয়েছে হলো ওয়ান হান্ড্রেড ফিফটি, এত রুপিস হয়েছে আমার কাছে। দেখি আরেকটু জমালে যদি সাইকেল হয়।
তোমার হাতে যে পুতুলটা, এর কি নাম?
হ্যাঁ, এর নাম হলো পিঙ্কু।
আর ওই সামনে ওগুলো, এগুলো না
কোনগুলো? এইগুলোর নাম অনেক নাম আছে। আমি
কি কি বলো, বলো একটু।
এর নাম সুমি, এর নাম বান্দি, এর নাম হলো ডাকি, এর নাম মিকি, এর নাম হলো বান্দরি, এর নাম বুবু, আর এর নাম হলো পান্ডু।
এতগুলো নাম।
আর আমার বাড়িতে ডগি আছে, পাখি আছে, টিয়া পাখির কথা বললাম আছে, বদ্রি আছে একটা, তারপরে অনেক কিছু আছে, মাছ আছে। তারপরে নিজের বিড়ালদের আমি খাবার দিই, তাদের নাম বলছি আমি অ্যান্টেনা, হুলি, পিউ। আর আরেকজনের নাম তো নিতেই হবে, নাহলে সে রাগ করবে, হুলি। হুলি আমি দেখছি অনেকদিন আসে না, কিন্তু আসলে আমি যখন ডাকি হুলিয়ে, তখন আমার দিকে পাত্তা দেয়। আমি তাকাই আর দৌড়ে চলে আসি খাবার জন্য। ওদেরকে আমি দিই ক্যাট ফুড দিই, মানে মানে ড্রাই ফুড, ওদের ওরা একটা ড্রাই ফুড হয় যেইটা আমি দিই। আর আমাদের পাখির খাবার আছে আলাদা, অনেক রকম ভ্যারাইটিস খাবার আছে পাখির। আর আমি কুকুরদেরও তো খাবার দিই, তাছাড়া স্ট্রিট ডগদের, আমার বাড়ির কুকুরটাকে অনেক রকমের খাবার রাখি। কুকুরদের খাবার আছে, তারপরে বিড়ালদের খাবার আছে। বিড়ালদের এক এক মানে একটা ডাব্বাও ভরছে, ভরে গেছে, বা আর একটা ডাব্বা লাগবে, এত খাবার আমার শেষ হয়ে যাচ্ছে আস্তে আস্তে, অনেক কমে গেছে, তাও অনেক আছে এখনো, অনেক মানে এক বছর হয়ে যাবে, অনেক রেখেছি আমি। আর মাছেদের খাবার তো আছে, ছোট মাছ আছে, আমার যেই মাছগুলো সেগুলো ছোট ছোট, এইটুকুনি মাছের এইটুকুনি ছোট ছোট একদম গুলি গুলি খাবার। আর বড় যে মাছগুলো আছে, মাছের ইয়ে হলো নাম হলো অস্কার, মানে মাছের আসল নামটা হলো মানে অস্কার। আমি ওদের কোনো নাম দিই না, ওদের সব নাম। আর আমার যে টিয়া পাখিটা আছে তার নাম হলো চিনু মিনু। আমি যে সকালবেলা শুটিং যাই, এই দিদা দাদুই আমায় ভোরবেলায় উঠে রান্না করে দেয়। আর আমি যখন শুটিং এ যাই, আমার যেন প্রবলেম না হয়, অনেক কিছু রান্না করে দেয়। আমি স্যুপ ভাত খাই, চিকেন স্যুপ ভাত, অনেক কিছু খাই। তারা সকালে উঠে আমার জন্য রান্না করে দেয়।
কি কি রান্না করে বলো দাদু?
আমি কি বলবো, তুমি বলো, তোমার কে রান্না করে?
দাদু রান্না করে, দিদা রান্না করে।
হ্যাঁ।
আর আমার সব থেকে বেশি ভালো লাগে খেতে বিট গাজরের তরকারি, ওটাই আমি খাই রুটি দিয়ে।
পোলাও। পোলাও কে বানায়?
পোলাও দিদা বানায়, দাদুও বানাতে পারে।
আমি রোজ স্কুল থেকে বেরিয়ে শ্রেয়ান আর স্বস্তিকের সঙ্গে অনেক খেলা করি। তারা আমার খুব ভালো বন্ধু। এবার আসি আমার মামাইয়ের কথায়, যে আমায় না চাইতেই সব কিনে দেয়। আর যার কথা না বললেই নয়, সে হলো আমার বাবা। তাকে আমি ভালোবেসে বাবু বলে ডাকি। সেও আমায় না চাইতে সবই কিনে দেয়। যখন আসে আমি ঘুরতে যাই, খেলা করি, অনেক খেলা করি। আর আমি চিপস কিনি, অনেক কিছু করি। আমি বাবুর সঙ্গে গল্প করি। তারপর যখন চলে যায় তখন আমি খুব মিস করি।